তো রাজ্যবাসীর জন্য বিরাট সুখবর, আগামী মাসে আবারও শুরু হচ্ছে রাজ্যের প্রতিটি ব্লকে duare sarkar camp. আর ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব আপনাদের এলাকায় কবে থেকে duare sarkar camp চালু হবে এবং এবারের ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তার আগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ভোটের আগে ফের duare sarkar শিবির রাজ্যে। এপ্রিলের 1 তারিখ থেকে 10 দিন চলবে শিবির। একাধিক সরকারি প্রকল্পের কাজ চলবে পরবর্তী 10 দিন, অর্থাৎ 1 এপ্রিল থেকে 20 তারিখ পর্যন্ত দু দফায় রাজ্যের বিভিন্ন প্রান্তে চলবে duare sarkar প্রকল্প। অর্থাৎ আপনারা 1 তারিখ থেকে 1 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত দু দফায় রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু duare sarkar camp পাবেন। 20 তারিখেই শেষ হবে duare sarkar, অর্থাৎ 20 তারিখের মধ্যেই কিন্তু এই ক্যাম্প শেষ হবে। বৃহস্পতিবার নবান্ন থেকে কিন্তু এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তারপরে দেখুন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে মোট 32টি সরকারি প্রকল্পের কাজ হবে আসন্ন duare sarkar শিবিরে। অর্থাৎ এবারের duare sarkar ক্যাম্পে কিন্তু আপনারা টোটাল 32টি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, যার মধ্যে উল্লেখযোগ্য খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন, স্বাস্থ্যসাথী প্রকল্পের যাবতীয় কাজ করতে পারবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় কাজ করতে পারবেন, শিক্ষাশ্রী, রূপশ্রী সহ একাধিক প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কৃষক বন্ধু, ইলেকট্রিসিটি বিল এবং জমির যাবতীয় কাগজপত্রের কাজ কিন্তু আপনারা এই duare sarkar ক্যাম্পের থেকে করতে পারবেন। তো 1 এপ্রিল থেকে 10 এপ্রিল পর্যন্ত চলবে জনসংযোগ ও আবেদনপত্র গ্রহণের কাজ। অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা duare sarkar ক্যাম্পে যাবতীয় ফর্ম ফিল আপ এবং ফর্ম জমা করতে পারবেন। আর 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আবেদনকারীদের হাতে তুলে দেওয়া হবে সার্টিফিকেট এবং ডকুমেন্ট। অর্থাৎ আপনারা যে ফর্ম জমা করলেন 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে, তা কিন্তু 11 থেকে 20 তারিখের মধ্যে আপনাদের হাতে সেই সার্টিফিকেট তুলে দেওয়া হবে। এর মধ্যে ছুটির দিন এবং রবিবারে কোনো রকম শিবির হবে না। তো 2020 সালের ডিসেম্বর থেকে রাজ্যে নাগরিক পরিষেবা প্রদানের জন্য duare sarkar camp চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ব্যাপক সাফল্যের পর পাড়ায় সমাধানও কিন্তু চালু হয়। উদ্দেশ্য একটাই, সরকারি কাজে লাল ফিতের ফাঁস কাটিয়ে আরও দ্রুত সরকারি পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো আশা করছি বুঝতেই পেরেছেন, 1 এপ্রিল থেকে আপ টু 20 এপ্রিল পর্যন্ত কিন্তু রাজ্যের প্রতিটি ব্লকে চলবে duare sarkar ক্যাম্পের কাজ। আপনারা 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের 1 তারিখ থেকে এপ্রিলের 10 তারিখ পর্যন্ত যাবতীয় প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু যাবতীয় সার্টিফিকেট এবং প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের হাতে তুলে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।